আসসালামু আলাইকুম। এগারোই জুলাই, ওই এগারো আগস্ট রোজ সোমবার আমরা সেই নাজিরপুর বাজার নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোরে চলে আসছি। আজকে ছোট করে ধানের একটু আপডেট দিয়ে দেবো, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো প্রিয় দর্শক, উনত্রিশ চোদ্দোশো থেকে সাড়ে চোদ্দোশো বিশ চল্লিশ চোদ্দোশো বিশ তিরিশ যাচ্ছে আজকের এই নাজিরপুর বাজারে এবং মিনিংয়েরটা নাই বললেই চলে। তারপরে সতেরোশো দশ বিশ যাচ্ছে বর্তমান সময় এবং মোটা ধানটা তেরোশো বা সাড়ে বারোশো যাচ্ছে বা এই দাম মোটামুটি যাচ্ছে। এবং আমি যদি বলি অন্য ধানগুলো, অর্থাৎ আমন ধানটা চোদ্দোশো থেকে চোদ্দোশো বিশ তিরিশ যাচ্ছে এই নাজিরপুর বাজারে। তো প্রিয় দর্শক, এই ছিল ধানের আপডেট। এবং অনলাইনে যদি আপনারা ধানের বিছন যদি নিতে চান এবং রসুন এবং মশলা এবং মরিচ এইগুলো যদি নিতে চান, না নিঃসন্দেহে নিচের কমেন্ট যে নাম্বার আছে সেই কমেন্ট নাম্বার, নিচের যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা একবারে হোম ডেলিভারি আপনার বাড়িতে পৌঁছাইয়া দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমার এই নিউজ নিউ বাজারের যারা নতুন সদস্য তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার এখনও সদস্য হন নাই ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।